হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ আছি। জুন মাসের আজ 21 তারিখ, আজ হচ্ছে শুক্রবার। আমার ছুটি শেষ, আবার আজ থেকে সোনা বাবা স্কুল যাচ্ছে। উঠেছি আমি অনেক সকালে, 5:34-এ আমি উঠেছি। ওঠার পর আমার সঙ্গে সঙ্গে মাম্মাম সোনা উঠে গেছিলো। আর মাম্মাম সোনা আমার সঙ্গে সঙ্গে যেহেতু ওঠে, মশা কামড়ে পাটা সোনা মাম্মাম সোনার কেমন হয়ে গেছে, তো তোমাদের আমি দেখাবো পরে। আর এদিকে দেখতে পাচ্ছ সোনা বাবাকে রেডি করে দিচ্ছি। সোনা বাবার টিফিন কমপ্লিট হয়ে গেছে। আর সেদিনের কিছু চিংড়ি মাছ ছিল, তো আমি চিংড়ি মাছ বানালাম আর সয়াবিনের তরকারি। আর এদিকে সোনা বাবার জন্য আলু ভাজলাম। আর সোনা বাবা আজকে টিফিনে নিয়ে যাবে পরোটা। সোনা বাবার টিফিন খাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন 7:45টার মতো বাজে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে। মুজোটা পরিয়ে নিলাম সোনা বাবার। আর এখানে দেখতে পাচ্ছ স্কুল যাওয়ার আগে দাদাকে একটু আদর করছে, এই দেখতে পেলে। সোনা বাবা স্কুল যাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার বিকেলে। দুপুরে আমি কোনো রকম ভিডিও বানাইনি, যেগুলো কাজ বাকি ছিল সেগুলো আমি করছিলাম। তো তারপরে স্নান পুজো সেরে বিকেলের কাজবাজ আজ তোমাদের সঙ্গে আবার আমি শেয়ার করছি। এদিকে বিকেলে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উঠানটা ঝাড়ু দিতে চলে আসলাম। আর মামাম সোনাকে তো রেডি করিয়ে দিলাম। তো আবার সেই যেহেতু অনেক দিন পর উঠানে হাঁটাহাঁটি করছে, এতদিন তো বৃষ্টির জন্য উঠানে বেরই হতে পারেনি। আজ ভীষণ খুশি, নিজের ইচ্ছে মতো হাঁটাচলা করে বেড়াচ্ছে। আর এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে একটু উঠানটা ঝাড়ু দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ কি বলো তো, পাতাগুলো না বৃষ্টি হয়েছিল আটকে আটকে আছে। গাছের গোড়ায় যেগুলো দেখতে পাচ্ছ ওখানে আমি আর আজকে গেলাম না, ওদিকে আমি কালকে পরিষ্কার করবো, কারণ ভীষণ মশা কামড়াচ্ছে। ছোটো ছোটো কালো মশাগুলো মানে ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছে যেখানে কামড়াচ্ছে। তারপরে আমি ঝাড়টা দিয়ে পা ধুয়ে চলে গেলাম ফিল্টারটা। তো আমরা যেহেতু কেনা জলটা খাচ্ছি, ফিল্টারটা পড়ে আছে, তো ভাবলাম চলো 2 সপ্তাহের মতো হয়ে গেল ফিল্টারটা পরিষ্কার করা হয় না, তো আজ ফিল্টারটা পরিষ্কার করে জল আবার রেখে দেবো, কারণ সকালে যখন বৃষ্টি হয় এই জলটা দিয়ে রান্না বান্না তো হয়েই যাবে। তো বন্ধুরা ফিল্টারটা আমি সপ্তাহে একবার করে ধুই, আর এবার 2 সপ্তাহ হয়ে গেছে, তো এবার আর দেরি হয়ে গেল ধুতে। তো চলো আজকে বের করে নিলাম, ফিল্টারটা ধুয়ে নিচ্ছি। আর যেহেতু এখন কেনা জল খাচ্ছি, তো এটার কদরটা একটু কমে গেছে। তো চলো যাতে নষ্ট না হয়ে যায়, তো ধুয়ে আমি আবার জল রেখে দেবো, কারণ বৃষ্টির সময় তো এই জলটা দিয়ে আমি রান্নাবান্না করতে পারবো। টাটা। হ্যাঁ টাটা। দাঁড়াও লাইটটা জ্বালাই।
আর তাড়াহুড়ো করে পেপারটা ভালো করে পাততে পারলাম না। এখানে জল এনে রাখলাম এক বালতি, আর ফিল্টারটায় জল ঢুকিয়ে রাখলাম। আর এই ড্রামটা খালি হয়ে গেছে, ড্রামটা ঢালতে হবে। তো চলো, এই হচ্ছে আমার এটা রান্নাঘর। বাইরের কাজ কমপ্লিট করে এইমাত্র আসলাম ঘরে। আর বিছানাটা দেখতে পাচ্ছ, এই দেখো বিছানাটা কেমন এলোমেলো করে রেখেছে। তো বিছানাটাকে আমি গোছাবো। 6টা 10 বাজে, 6টা 10 বাজে। আমার বাইরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি শাড়িগুলো বের করেছিলাম, শাড়িগুলো চলো বন্ধুরা ঢুকিয়ে রাখি। তো এগুলো ধুয়েছিলাম, তো ভাঁজ করে আজকে ঢুকিয়ে রাখছি। চাদরটা আমি এবার একটু টান টান করে পেতে নিচ্ছি, কারণ এখন ওই সোনা বাবা বাইরে খেলছে, সোনা বাবা পরে চলে আসলো এইমাত্র। এবার এপাশে জানালাটাও আমি একটু বন্ধ করে নিই, কারণ ওই বড় বড় না বৃষ্টির সময় মশাগুলো সব ঘরে ঢুকে যাচ্ছে। আর এপাশে আমি ফ্যানের সুইচটা অফ করে এবার চলে যাবো বাইরে। তো বাইরে চলে আসলাম, দেখতে পাচ্ছ বাসনগুলো যেগুলো উপর করে রেখেছিলাম দুপুরে খাওয়ার পর, সেগুলোকে আমি সব একে একে ঘরে নিয়ে রাখি, কারণ জল ঝরে গেছে। এবার চলো সমস্ত কিছু আমি ঘরে নিয়ে রাখি। তো আবার চলে আসলাম রান্নাঘরে গরম জল করার জন্য, কারণ ফ্লাক্সের গরম জল শেষ হয়ে গেছে। তো তার জন্য। আর সোনা বাবা বলছিল ম্যাগি খাবে, আর সোনা বাবা পড়ার টাইম হয়ে যাচ্ছে। চলো আজকে সোনা বাবাকে ঘরেই টিফিন বানিয়ে দিই। সোনা বাবা বলছিল ম্যাগি খাবে আর ডিম পোস্ট খাবে। চলো তাড়াতাড়ি করে, মাম্মাম কিন্তু আমার কোলেই আছে, তাড়াতাড়ি করে বানিয়ে নিই। বাইরে এখনও জামা কাপড় আছে, তো দেখতে পাচ্ছ। চলো তাড়াতাড়ি করে উঠিয়ে নিই। আর ম্যাগি বানানো আমার হয়ে গেছে। সোনা বাবাকে বললাম হাত মুখ ধুতে, সোনা বাবা হাত মুখ ধুয়ে আমার পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই সময় মাম্মাম সোনা গেল দিদুন বাড়িতে। আর এই পাশেও কিছু জামা কাপড় আছে, তো আমি সেগুলোকেও উঠিয়ে নেবো। এপাশে দেখতে পাচ্ছ বেড়াটা এখন অনেকটাই উঁচু হয়ে গেছে, যেহেতু এখানে ঢালাইটা দেওয়ার পরে অনেকটা উঁচু হয়ে গেছে। তো এবার চলো গেটের সামনে জল দিয়ে নিচ্ছি, আর প্রতিটা ঘরের সামনে একটু জল দিয়ে এবার সন্ধ্যাটা দেখিয়ে নিই। সোনা বাবাকে ম্যাগিটা দিয়ে দিলাম, 7টা বেজে গেছে, তো তাড়াতাড়ি এখন খেয়ে যাবে পড়তে, আর আমি যাব রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ আমি বিকেলে যেসব জামা কাপড় উঠালাম। রান্নাঘরে চলে আসলাম। আজকে রাতে ভাবছি মুসুরির ডাল বানাবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডালের জলটা বসিয়ে দিয়েছি। আর যে গন্ধ পাতাটা আছে, তো গন্ধ পাতাটা আমি বেটে নেব। তো রাতে ডাল বড়া, তো দেখি আর কিছু করা যায় নাকি। তো দেখো ভাত উতলে গেছে, এখানে ডালের জল বসিয়েছি। আর এখানে বন্ধুরা বাজে এখন 9:30। সোনা বাবাকে খেতে দিয়েছিলাম, সোনা বাবা নিজেই খেলো। আর মাম্মাম সোনা তখন উঠে গেছিলো, মাম্মাম সোনাকে আবার আমি চুপ করাচ্ছিলাম।
সোনা বাবা খেয়ে কার্টুন দেখছে। চলো এবার বাসনপত্র যেগুলো আছে মেজে নিই। এই দেখো সোনা বাবার খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আজকে যেহেতু সেলুনে গেছিলো তো দেরি হয়ে গেছে আসতে, তো তোমাদের দাদাভাই সব জামা কাপড় কেচে তো আমাকে দিল, আমি মশারির উপর দিয়ে দিলাম। তো এভাবেই আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একজন আরেকজনকে সাহায্য করি। সংসারের দায়িত্ব শুধুমাত্র মেয়েদেরই নয়, একজন ছেলে আর একজন যদি মেয়ে সংসারটাকে যদি সমানভাবে ব্যালেন্স করে চালাতে পারে, সেই সংসারটা সত্যি খুব সুখের হয়। আর চলো টিভিটা বন্ধ করে দিই, বাসন মাজা আমার হয়ে গেছে। আর মা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। বাই।